من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. محبة الشهيد الشريف পড়ি اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। আমার সাথে সবাই একটু কথা বলবেন, সবাই আমার এলাকার মানুষ, আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ। আচ্ছা বলেন তো, এই হাত দুইটার মালিক কে? চিৎকার কইরা বলেন, এই দুইটা চোখের মালিক কে? বলেন না, আমরা হেঁটে হেঁটে যে পা গুলো দিয়ে আসলাম, এই পা গুলোর মালিক কে? চিৎকার কইরা বলেন কে? যদি আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিনের মালিক হয়, আমার পুরো বডিটার মালিক হয়, নিয়ামতের শুকর আদায় করব কার? এত আস্তে নিয়ামতের শুকর আদায় করব কার? আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে নিয়ামত দান করলাম, তুমি বান্দা আমার নিয়ামত খাওয়ার পরে নিয়ামতের শুকর আদায় করো। নিয়ামত তুমি শুকর আদায় করবা, নিয়ামতের শুকর আদায় করার সাথে সাথে নিয়ামত বৃদ্ধি করে দিবে কে বলেন? নিয়ামত বৃদ্ধি করে দিবে কে? নিয়ামত খাইলাম, নিয়ামতের শুকর আদায় করলাম না, আল্লাহ বলেন ইন্না লাশাদীদ। ও বান্দারে, তুমি নিয়ামত খাওয়ার পরে আল্লাহর নিয়ামতের শুকর আদায় করলা না, মনে রাখবা তোমার জন্য আমি আল্লাহ কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কে বলেন? উমা তো আসছে না, আমরা মনে রাগ আমার উপরে, কেন? কে বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা দোকানে বসে এক কাপ চা খাইলো, চা খাওয়ার পরে সে বলল আলহামদুলিল্লাহ। কি বললো বলেন না? আল্লাহর নিয়ামতের শুকর আদায় করলো। আল্লাহ নবী বলেন, সে সারাদিন খাইয়া রোজা না খাইয়া রোজা রাখলে যেই সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় রোজার সওয়াব দান করে দেয়। নিয়ামতের শুকর, নিয়ামতের কি? নিয়ামতের শুকর আদায় করতে হবে। কি করতে হবে? শুকরিয়া জানাই আল্লাহ, বলেন শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা। আমি আল্লাহ বলি বান্দারে আমি হাজির। এত আস্তে কর চিল্লাই। আল্লাহ বলেন, ও বান্দারে, তুমি মালিককে ডাক দাও। দুনিয়ার মানুষকে একবারের দুইবার জায়গায় দুইবার ডাক দিতে হয়, কিন্তু তুমি যখন ইচ্ছা রাত দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, গভীর রজনীতে হোক, তুমি একবার আল্লাহকে ডাক দিয়া দেখো। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারে, তুই আমাকে ডাক দিবি, একটু লেট হবে না, আমি আল্লাহর সাথে সাথে আমি তোর ডাকে সাড়া দিয়ে দিব। আমাদের আল্লাহ, কাদের আল্লাহ? ও একটা জোরে আল্লাহ চিৎকার করি উঠেন, আরে জোরে করলেন আল্লাহ, অন্তর প্রশান্তি, অন্তর কিয়া আল্লাহ আকবার। উনি আমাদের আল্লাহ, উনি আমাদের কিয়া। বারে অনেকে খাড়াই খাড়াই ঘুরে, বারে ঘুরে কেন এত সুন্দর ওয়াজ বারে ঘুরে হইল নি, হইল নি কর না। আচ্ছা, কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। কারা সফল কাম?
মুমিনরা।
জোরে কোন, কারা সফল কাম?
মুমিনরা।
সময় একবারে কম দিছে, আমার লাগে কথা কইবে, তাড়াতাড়ি শেষ করে দিব। আল্লাহ কয়, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। কারা সফল কাম?
মুমিনরা।
মুমিনরা সফল কাম। আচ্ছা, মুমিনরা যে সফল কাম হইলো, মুমিন হইতে হইলে কতক্ষণ গুণ লাগবো নে? লাগতো না মনে হয়, লাগবো নে? দোয়ানের সামনে খাড়াই থাকবো, ছবি চাইবো, আল্লাহর কোরআনের কথা চলে, দোয়ানো বইবে, হাও হাও কথা কইব। আচ্ছা, এগুন কি মমিনের গুণ নেই? ও মা কথা কনে, মমিনের গুণ নেই? আচ্ছা, আপনারা রাগ হইলেও রাগ হন। আল্লাহ তাআলা বলেন মুমিনদের এক নাম্বার গুণ, কাদের এক নাম্বার গুণ? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা মুমিন হবে তাদের এক নাম্বার কাজ হইল তারা নামাজের মধ্যে নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলার দিকে রুজু হবে, বিনয়ী হবে। কি হবে? আল্লাহর মাশাআল্লাহ করি, ভুলে সব করে যদি মশা এক টান কামড় মারে, এমন জোরে সোয়ার মারি মশারে, কারে? ও মা কয় না কারে? মশারে এমন ভাবে সোয়ার মারি, ইমাম সাহেব সূরা আলহামদুলিল্লাহ তুম সূরা বাকারা চলি যায়, বুঝছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধের মধ্যে তিনার পায়ে তীর ঢুকলো রে বাবা, তীর ঢুকছে, চার পাঁচ জনে টানছে, তীর খুলে না। আল্লাহ নবী কয়, কয় আলী যখন নামাজে দাঁড়ায় তখন তোরা টানিবার করিয়া লাই, আলীর খবর থাকতো না।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, এত আসতে নিও। আলীর পায়ে যখন তীর নামাজ অবস্থায় ডাইনা খুলে, আলীর কোনো খবর নাই, আলীর কোনো কি নাই, আলীর খবর নাই।
খবর নাই।
আলীর জিজ্ঞেস করে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, আলী তুমি যখন তুমি যখন বলেন না, তুমি যখন হুশের মধ্যে থাকো, এত টানাটানি করলাম তীর খুলে না, যখন তুমি নামাজে দাঁড়াইলা দশ বারো জনের টানি তীর খুললাম, তোমার কি খবর আসিল না নানি?
তুমি যখন
আলী কয় না না, আমি দুনিয়ার সাত আসমান সাত জমিনের প্রতিপালকের সামনে দাঁড়াইছি। কার সামনে? কার সামনে? আল্লাহর সামনে দাঁড়াইছি। আবার আল্লাহকে ছাড়া দুনিয়ার কোনো খবর কিভাবে থাকে?
সুবহানাল্লাহ।
আলীর খবর নাই, এটাই না ঘুরলো। আচ্ছা, এই ঘটনাটা কেন বললাম? নামাজের মধ্যে এত এত বিনয়ী হইতে হবে, আল্লাহকে এত এত ভয় করতে হবে। এক নম্বরে কি করতে হইব? মমিন হইতে হইলে এক নম্বরে কি করতে হইব?
ভয় করতে
আরো জোরে কোন কি করতে হইব?
ভয় করতে
আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা দুই নম্বরে বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ তাআলা বলেন, কে বলেন? আমরা আল্লাহর নামে এত আস্তে কি লাই গেল, কষ্ট দিয়েন না। কে বলেন? বলেন আল্লাহ বলেন, মুমিনদের দ্বিতীয় নাম্বার গুণ হলো তারা অনর্থক কার্যকলাপে লিপ্ত হবে না, অনর্থক কার্যকলাপে লিপ্ত হবে না। তারা যখনই সময় পাবে আল্লাহকে ডাকবে। কাকে ডাকবে? চার দোকানে বসি বসি কার বাড়ির কি হয়েছে, কার মাইয়ার কি হয়েছে, কার বোর কি হয়েছে, এইসব আলোচনা করা যাবে নি? বলেন না, যাবে নি? যারা করিবে তারা মুমিন নয়। তারা কি নয়? এটা আমার কথা কেন? আপনাদের এলাকার আরিফ হুজুরের কথা নি কোন? আরিফ হুজুরের কথা ন। কে কয়? তোমার কে কয়? অনর্থক কার্যকলাপে সময় নষ্ট করা যাবে এতে নামাজ পড়ে না, এতে নামাজ পড়ে না, এতে সুদ খায়, এতে হারাম খায়, এতে হুজুর করে কয় হুজুরেরা বাঁচিয়ে লাই কবর জিয়ারত করে। কয়নি? কয়নি? ওলামায়ে কেরাম চব্বিশ ঘন্টা দেয়ালের মধ্যে থাকে, আল্লাহর কোরআন আল্লাহর দিনকে দুনিয়াতে টিকায় রাখে। আর তুমি দোকানে বসে এক ওয়াক্ত নামাজও করো না, ওলামায়ে কেরামের সমালোচনা করো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই প্রকার মুসলমান থেকে আমাদেরকে হেফাজত করুক।
আমিন।
বাজি আপনারা মনে কষ্ট নেননি কোনো? এগুলো সব আমার আত্মীয় স্বজন একার ব্যাকে একা না কই আরে নিজের মনে করি কেন কইতাম নি? আর একটু কইতাম নি? তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন মুমিনদের তৃতীয় নম্বর গুণ হলো আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ তাআলা বলেন যাদেরকে আমি মাল দান করেছি, কি দান করেছি বলেন না? যাদেরকে আমি মাল সম্পদ দান করেছি তাদের মাল সম্পদ থেকে তারা কার রাস্তায় দিবে?
আল্লাহ রাস্তায়।
ওই মাঝে মাঝে ভিক্ষু খাইলে দশ টিয়া দি জাকাতের টিয়া উসুল হইব নি? ও বা হইব নি? কয় হুজুর আমি তো প্রত্যেক মাসেই জাকাত দেই, প্রত্যেক মাসে কি দেই?
যাকাত।
জাকাত দেই। কয় কি জাকাত দেন? কয় হুজুরে জাকাত দেই কেমনে জানেনি, আমার বাড়ির সপ্তাহে প্রতিদিন সপ্তাহে প্রতিদিন একবার ভিক্ষুকের খাওন দিয়া লাই। আচ্ছা জাকাত আদায় হইব নি? আচ্ছা আপনার সম্পদ আছে চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় জাকাত দিতে হবে। দিতে হবে? তাফসীর ইবনে কাসির ওয়ালা বলেন, কে বলেন? এ বড় একজন তাফসীরবিদ, উনি বলেন এখানে যাকাতের অর্থ হইল অন্তর পরিশুদ্ধি করা। কি করা? ইবাদত করেন, নামাজ পড়তে মসজিদও যান, আমি মুফতি সাহেব মানুষ যদি মসজিদে নামাজ পড়তে যদি না যায় তাহলে মালিক মানুষে কবে মিয়া নামাজ হয় না, এই কারণে মসজিদে নামাজ পড়তাম বলি যায়, তাহলে আমার নামাজ হইব নি? ও মা কয় না, নামাজ হইব নি? আল্লাহ নবী বলেন লাদা লাদা হলাইনে হাদিস গান মাদ্রাসাত পড়ে, কোনায় পড়ে? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, খালেস আমল, খালেস আমল। যদি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমলটা যদি কম হয়, অল্প আমল করবেন, নাজাতের ব্যবস্থা করে দিবে কে?
আল্লাহ।
এতে মসজিদের সভাপতি সাহেব ব্যাকের শেষে মসজিদ হয়, এটা আগে চলে যায়, যায়নি? তোমার কন্যা যায়নি? আমরাও জায়গা দিয়ে দিই, এতে নামাজ পড়ে না এমনি ঠিক মতো। ওমা পড়েনি, আসেনি কা? আমরা আল্লাহ দিলে সাত নম্বর এরকম নাই। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ তাআলা বলেন মুমিনদের চতুর্থ নাম্বার গুণ হলো তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। কি করবে? এক কথা হবে না, লজ্জাস্থানকে হেফাজত করবে। কে হেফাজত করবে? লজ্জাস্থানকে হেফাজত করবে। কেমনে হেফাজত করবে? নিজের চোখকে বেগানা নারী থেকে হেফাজত করিবে। রাস্তা দিয়ে যুবক ভাইয়েরা যখন রাস্তা দিয়ে ছয় সাতজন মাইয়া এক লগে যায়, খোলা ছয় সাতজন রাস্তার বাসিতে খাড়ায়, ড্যাশ যায়, ও মা ড্যাশ যায়, কি কয়? মাঝখান দিয়ে আরেকখান আছে আরি, ও মা ড্যাশ যায়, কি কয়? এতে মাও বলে আবার ওই যেন কয়। তাইলে এত মমিন নি, তাইলে এত মমিন নি। তাইলে মমিনের চতুর্থ নাম্বার গুণ হলো তারা কি করবে? নিজের লজ্জাস্থানকে আপত্তিকর অশ্লীল কাজ থেকে কি করবে? হেফাজত করবে। কি করবে? হেফাজত করবে। আমরা হুজুরেরা সময় একটা না দিছি, অন্তত কিয়া কইতাম, আলোচনা শেষ করতাম পারি না। সামনে যদি সময় যদি হয় কেমন কেমন?